চাঁদনী পসরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
মা এটা কি খাওয়াইস? অবারে দিলে আসবিলাম, দিলি জোরে দে জোরে দে। কেমনটা লাগে মুখ থাকতে কথাও কেন, ডাক দে। কে রে বন্ধু, চোরের মতো উকি দিতেছু। আর ইটা তো আমার পাড়া রিয়ার বাড়ি রে, তুই এর বাড়ি আমাকে লেস কি কেন কত একটু তাড়াতাড়ি। না লক্ষণ ভালো পাইনি। আরে কি হয়েছে আমার ক আগে
শুনি ফেলা দিবি।
না শুনলি যে চোরের অপবাদ দিয়ে কেলানি দিবি না, বুঝিস না কে? আমার আবার এই আমার পাড়ার মহিলা করে দে মেয়ে করে দে সেই ভয় হরে ভাই।
দোস্ত,
হ্যাঁ ক।
আমি গ্রামে কিভাবে ছোটতে চলাফেরা করছি ওটা তো তোরা সবাই জানিস। মানুষ আমাকে চোরের অপবাদ দিবিন না, আমার বিশ্বাস আছে।
শোনো, চামড়ার মহি কিছু ঠেহে না বুঝছে বন্ধু, তালে পড়ে গেলি বুঝবে না ঠেলা কোন দিয়ে যায়। যাই হোক, কিসে লাগে আমাকে ভালো হতো কত, কোনো ভুলভাল কাজ করলে কিন্তু আমি জড়িত থাকবো না। মা এটা কি খাওয়াইস? অবারে দিলে আসবিলাম, দিলি জোরে দে জোরে দে। কেমনটা লাগে মুখ থাকতে কথাও কেন, ডাক দে।
আইসে
ও তেরা দিল কা লাড্ডু ফুট গয়া রে বাবা, বুঝতে পারছি আমি।
আস্তে শুনবি,
তুই যে রিয়ার সাথে প্রেম হরিস, আমি কই চাষি করে কব নে নাকি?
শুনবি শুনবি।
আজকে তো দেখলাম লিয়া আসলো। যাই হোক, বলিস নি রিয়া
কোনোদিনও মুখ ফুটে
লাগে ওদের। আমি একটা জিনিস দেখলাম, বেটাশাল মানুষ এদের এতটুক জায়গা লয়, এটি ছেলে এটি মেয়ে কি আর জানিস, সুদা কয় I love you, আর মেয়ে মানুষ কি আর জানিস I love you, মানে পেঁয়াজ দিতে কয়। তুই বেটাশাল মানুষ ডাইরেক্ট কয়া দেবো বোকা।
কব।
হ্যাঁ ডাক দে, ক দে, আর ইশারা ইশারা ক লাগবে, ডাইরেক্ট ক দে।
রিয়া, রিয়া,
কি যে করি, রাত হয়ে যাচ্ছে। আপু,
তুই এখনো ঘুমাস না? একা একা কি কোস?
আপু একটু শোনো না একটা কথা, একটু আসো।
কি হয়েছে?
রাত অনেক হয়েছে, তুই ঘুমাস নি কে?
জানো, ওই পাড়ার যে একটা ছেলে আছে না মনির,
কি? হ্যাঁ,
ওকে না আমিও ভালোবাসি, ও ভালোবাসে, কিন্তু জানো ও না আমাকে মুখ ফুটেও কিছুই বলে না।
তো তুই বলবি,
আমিও তো বলতে পারি না, কিন্তু ভাবতেছি আজকে বলবো। বলবো?
অবশ্যই বলবি। এই নিয়ে তুই আবার টেনশন করতেছিস, সারা রাত ঘুমাস নেই, নিশি রাত ভরে জেগে রয়েছিস।
তাহলে আপু তুমি বসে এখানে। চাঁদনী পসরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনী পসরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না কিন্তু সে আমারে চেনে।
লুকানোর কি আছে, আগের থেকে আমাকে বললেই হতো। পাগল কোথাকার।
বাহিরে চন্দের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার।
বুঝতে পারছি, এর জন্য তুই রাইতে কেন দরজা খোলা
বাহিরে চন্দের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার। তবু কেন সে আমার ঘরে আসে না? তাহারে চিনি না আমি, সে আমারে চেনে। চাঁদনি পসরে কে
অন্ধকারে দেখি চুরি চুরি করতেছে সারা রাত।
সে আমারে ঠারে ঠারে ইশারাতে কয়, এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়।
তাই।
আপু যাই। সে আমারে ঠারে ঠারে ইশারাতে কয়, এই এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়, ঘর ছাড়িয়া বাহির হও, ধরো আমার হাত। তোমার লাইগাই আনছি গো আজ চাঁদের দাওয়াত, চাঁদনী পসরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে। তুমি আমায় চেনো, চাঁদনী পসরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
আমি আজকে অনেক খুশি।
আমিও অনেক খুশি আসলে। আচ্ছা তাহলে কালকে দেখা হবে। হ্যাঁ
চলে গেলি কেন? থাকবি না?
না, আমরা চলে যাবো তো, আমি অনেক থাকবো।
আগে কে যাবি? আচ্ছা আমি আইছি, ওইটা কি লাগা দিয়ে।
একটাকে
হ্যাঁ আগেই চলে গেল দৌড় হ্যাঁ হ্যাঁ আইছি, কিন্তু তুই হাঁপাচ্ছ কে?
আর একটা গিলি হেলাইছে। কি হইছে, হাঁপাচ্ছ কে?
কি হয়েছে ক? কি হয় নাই? আমি বললাম না চলে যাই, যাই না ওই রিয়া করে যে রান্না করতে দেখলাম তোরা কি করিস। আর রিয়ার মা খুরসানি দিয়ে এই বাড়ি আর সেই বাড়ি বাঁচবে যদি চাইস তাড়াতাড়ি পলা, ওই যে আসতেছে খানাস মহিলা, দৌড় দে চল তারা ধরে যা।